রাষ্ট্রীয় বৈধতা দেওয়া দরকার না হলে তো পরবর্তী সময়ে এরা এরা এদের তো আতঙ্কের মধ্যে দিন কাটাতে হবে কাজে এইটার জন্য এই ঘোষণাপত্রটা খুব জরুরি ছিল এবং এটা আমি মনে করি আরও অনেক আগেই করা যেত আগেই করা উচিত ছিল এরা সাধারণত আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র এটা কিন্তু ঘোষণাপত্রের উপর ভিত্তি করে কিন্তু যুদ্ধটা হয়েছে কারণ এটা তো আর ঘোষণাপত্র আমাদের আন্দোলনে আগে করা যেত না কিন্তু আন্দোলনের পরপরে অগাস্টে ঘটছে ঘটছে এবং আপনার ছাত্ররা তো তখন এনসিপি হয় নাই এনসিপি হওয়ার আগেই তো তারা দাবি করছে যে ঘোষণাপত্র দাও এবং শেষ পর্যন্ত তারা একত্রিশে ডিসেম্বর শহীদ মিনার পর্যন্ত যে আমরাই ঘোষণা করবো যদি আর কেউ না করে গভর্নমেন্ট ডেকে কী বললো যে তোমরা রাখো আমি সবার সঙ্গে আলাপ করে পনেরো দিনের মধ্যে দিবে হ্যাঁ তারা কিন্তু পনেরো দিনের একটা টাইম লেন দিয়েছিল সেই পনেরো দিনের কাজ তারা সাত মাসে করছে দেরি হয়েছে এবং এই গভর্নমেন্ট সম্বন্ধে আমি একটা সবসময় কথা বলি এটা একটু নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট যে কাজটা পনেরো দিনে করা যায় কারণ পনেরো দিনে করা না গেলে ওনার পনেরো দিন টাইম দিলেন কেন করা যায় এটা আহামরি কোনো কাজ নেই যা যা পড়লাম তো যে জিনিসটা লেখা হয়েছে এটা করতে পনেরো দিনে বেশি লাগে না এবং পলিটিক্যাল পার্টিগুলিকে তারা ওই ঘোষণাপত্র পাঠাইছিলো আমি যতদূর জানি কোনো পলিটিক্যাল পার্টি এটাকে নিয়ে বসে থাকে নাই ওইরাও কী করে দিয়ে দিছে কিছু দুই একটা হতো চেঞ্জ করছে শব্দ চেঞ্জ করে দিয়ে দিছে এটাকে নিয়ে সাত মাস ডিমে তা দেওয়ার মতো বসে থাকার কোনো প্রয়োজন ছিল না কিন্তু তারপরে আমি বলবো দেরি হোক কিন্তু কাজটা তো হয়েছে এটা দরকার ছিল তারপরে এটা কি হবে সেটা বেশি প্রয়োজন ছিল নাকি সার্বিকভাবে বাংলা নতুন বাংলাদেশের যে রূপরেখা বা নতুন কি কেমন দেশ চাই কেমন রাষ্ট্র চাই তারও একটি দিক নির্দেশনা তার দিক নির্দেশনা এখানে খুব বেশি একটা তো নাই এখানে মোটামুটি ওইটা ওই আপনার এই ঘোষণাপত্রটা হলো গত জুলাই আন্দোলনটা কেন প্রয়োজন ছিল আমাদের জাতির জন্য মূলত এটাই কিন্তু ওখানে আছে তারপরে ওখানে কথা প্রসঙ্গে নানা কিছু আছে কিন্তু মূল কথাটা কিন্তু ওইটাই এবং এটা আরও আগে প্রয়োজন ছিল তারপরে হয়েছে এবং উনি যেভাবে করেছেন মানে সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদেরকে পাশে নিয়ে আমি মনে করি এটাই গভর্নমেন্টের অ্যাচিভমেন্ট কারণ সব পার্টি কিন্তু ওরা পাশে উনি দাঁড় করাতে পারছেন তার মানে কি এটা একটা সার্বজনীন ঘোষণা হয়েছে আমি মনে করি এবং এটা আমি মনে করি এটা খুব ভালো এবং সংখ্যা হয়তো আবহাওয়া জনিত কারণে হয়তো একটু কম হয়েছে আর একটু হলে ভালো হইতো যাদের মূলত দাবি ছিল তারা আবার বেড়াতে গেছিলো কক্সবাজারে না গেলেই পারে না কেন থাকা উচিত ছিল আমি মনে করি নানা গুঞ্জন সেখানে গুঞ্জন টুঞ্জন যাই হোক আলোচনা আমি যাব না কিন্তু আমার কথা হলো কি ফিজিক্যালি ওনারা এখানে থাকা উচিত ছিল এই সময় ওনারা টায়ার্ড হয়ে গেছে যে ওখানে যাই একটু ঘুরে আসি ঘুরে আসার জন্য ওই কক্সবাজার মতো যাওয়া এটা একটু অসভন লাগছে আমার কাছে আর কি যে এই আজকের দিনে ঘুরা ঘুরি দুদিন আগে করতেন আজকের দিনে মেইন চারজন লোকই ওখানে চলে গেলেন ঘুরতে এগারোটার সময় গেলেন সাড়ে তিনটার সময় চলে আসলেন ফাইভ স্টার হোটেলে থাকলেন এইটা ভাই আমাদের জন্য আমার কাছে অসভন লাগছে আর কি দরকার ছিল না কারণ আজকের দিনে এখানে যে ছেলেটা বলেছিল হাসনা আতাবদুল্লাহ যে আজকেই করতে হবে না ওর নেভার কি জানি বলছিল উনি 31 ডিসেম্বরের কথা হ্যাঁ তাকে তো আমি দেখতে যাচ্ছিলাম কারণ তার একটা ইমেজ আছে একটা একটা মানে মানে একটা খুব মানে কি বলবো আপনাকে মানে সিরিয়াস একটা ইমেজ কিন্তু তার আছে তো এখন তাকে তো এই এই মাঠে তাকে দেখতে পাই এটা আমার জন্য মানে আমি আমি এটা চাই নাই তারপরেও সব কিছু বাদ দেন আপনি সব কিছু মিলাইয়া আমি মনে করি এটা একটা ভালো কাজ শেখ হাসিনা যখন তার সংবিধানের মধ্যে নিজের মতো করে বানাইলেন বা কিছু কিছু ধারাকে কখনোই চেঞ্জ করে যাবে না দেওয়া যাবে না বলল তো ওগুলি কি ওইটা কি চেঞ্জ করছে চেঞ্জ করে না মানে কেউ মানে মানে না আজকে দেখলাম এক জায়গায় কোন প্রধান শিক্ষিকার মাথার পেছনে শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ছবি আছে ওনার চাকরি চলে গেছে যে চাকরি খাইছে সেই তো সংবিধান বিরোধী কাজ করছে সে তো সংবিধান মাইনে রাখছে পিছনে ছবি ওই সংবিধানকে বাতিল করছে কয় নাই তো আবার এই যেখানে ঘোষণাপত্রের মধ্যে কিন্তু লেখা আছে যে যে ডক্টর ইউনিভার্সের সরকারটা গঠিত হয়েছে এটা সংবিধান মেনে সরকারটাকে প্রতিষ্ঠা করা হয়েছে এই সরকারটাকে গঠন করা হয়েছে সংবিধানটাকে মেনে পরিচিত সংবিধান মেনে প্রতিষ্ঠা করা হয়ে থাকে তো সংবিধান মানতেছে কেউ বিষয়টা হলো জানেন এটা হলো সবই সময়ের প্রয়োজন হয়েছে করতেছে সংবিধানের ভিতরে লেখা আছে যে প্রধানমন্ত্রী বোন তার মতো এই প্রোটোকল পাবে লেখা আছে

বুঝে কিছু আর এইটা নিয়ে গিয়ে দেশের মানুষ খুব আনহ্যাপি আনহ্যাপি হতো না কেউ খুব আনহ্যাপি কেউ দায়ী করতে পারবেন এই সংবিধানে এটা নাই তোমরা কেন করতেছ অতএব আমি খুব দুঃখ পাইছি আছে অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানে আছে নাই তো রে ভাই এগুলি শোনেন মানে বিষয়টা হলো কি যে মানুষ কি চায় জনগণ কি চায় যখন ডক্টর ইউনি যদি যখন তথ্য মানে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান পায় তখন যে বঙ্গবন্ধুরের সামনে যে বলতো এই সংবিধানে এটা নাই তাকে কেন পান হলো ওইখান থেকে সংবিধান নিয়ে আসতে পারতো না একলা আসতে পারতো না মানে হিসাব হিসাবগুলি হলো ওইভাবে মোট কথা হলো যে মানুষ কি চায় যখন আপনি মানুষের সঙ্গে থাকবেন তখন আমি আবার একটা এক্সাম্পল দি বলি আপনাকে এই যে বললাম না যে একটা আইনগত বৈধতা একটা সাংবিধানিক বৈধতা থাকা দরকার বললাম তো এই যে কি রক্ষা কবচ না তো আপনি সেভেন্টি ফাইভে কথাটা ধরেন আমি একটা উদাহরণ দেব বলি সেভেন্টি ফাইভে ঘটনাটা ধরেন সেভেন্টি ফাইভে বঙ্গবন্ধুকে সব পরিবার মেরে ফেলল মারার পরে ওই সেভেন্টি ফাইভে জুলাই আগস্ট অগাস্ট মারল তো অগাস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর এই লোকগুলো তো ছিল হিরো এই লোকগুলি হিরো ছিল না এবং তাদের যারা বেনিফিশিয়ারি গভর্নমেন্ট ধরেন বিএনপি মুস্তাক গভর্নমেন্ট ধরেন প্রথমে মুস্তাক গভর্নমেন্ট ইন্ডিয়া দিল তারপরে বেনিফিশিয়ারিকে বিএনপি বিএনপি গভর্নমেন্ট এসে তাদেরকে ভালো ভালো পোস্টিংও দিলো দে এমন তোমরা বিনবি কাদেরকে tataদের উপর ক্ষিপ্ত হয় নাই ওদের বিচার করতে চায় নাই হয়ে গেল তাহলে এরপরে এটা কি ওই লোকগুলোকে বাঁচাইতে পারছে যখন ও করেন ফারুকের ফাঁসি দেওয়া হয় তখন বিনবি গরে নিন্দা করছে হয় নাই তো রে ভাই আচ্ছা তলে এখন দেখেন সমস্যাটা কি বিনবি ওরা কিন্তু একটা পার্টিও করছিল ফ্রিডম পার্টি এরshader সময় এমনকি যখন ফারুক ফাঁসি মিছিল করছে নাই তো বিষয়টা হলো কি ফ্রিডম পার্টি যেটা হয়েছিল তখন তো আমরা সাংবাদিকতা করি সব মনে আছে আমাদের ফ্রিডম পার্টির শুরুর দিকে কি দাপট ওদের একটা পত্রিকাও ছিল দৈনিক মিল্লাত এবং মিল্লাত কি চলা চলতো মানে দাপটের পত্রিকা কিন্তু তো এখন তারা কেউ কিন্তু ফিরে যেতে পারলো না পারলো না কেন পারলো না কেমন ওই পার্টিটা যদি জনসম্পৃক্ত একটা পার্টি হইত তাহলে কিন্তু কোনো সমস্যা আছে না ওই পার্টির জনগণই তাদের ফিরে যেত আপনি দেখেন গত পনেরো বছরে আওয়ামী লীগ বলে নাই যে বিএনপি একটা সন্ত্রাসী দল বলে নাই শেখ কাছে তো বলছে যে পাকিস্তানের ছিল বলছে তো কত কিছু বলছে পারলে দলটা পিঠে বেড়ে ফেলায় সব ধরনের বিশেষ দিয়েছে বিএনপি কিন্তু শেষ করতে পারছে পারে নাই জামাতকে শেষ দিয়ে একটা অর্ডার করছে কিন্তু জামাতকে কিন্তু নিষিদ্ধ করতে পারছে পারে নাই কেন পায় নাই বলেন পায়ে হলে এই কারণে এই পার্টিগুলো জনগণের মধ্যে ছিল এই পার্টিগুলিকে জনগণ প্রোটেকশন দিছে কাজে যখন প্রোটেকশনের দরকার হয় তখন ওই সংবিধানের আইন দেয় না জনগণ দেয় দ্যাট ইজ দ্য পয়েন্ট যে জনগণের মধ্যে আপনি থাকেন তাহলে আপনার জন্য কিচ্ছু লাগবো না জনগণই আপনাকে বাঁচাবো তো এই জন্যই আমি বলি সবাইকে যে ভাই জনগণের কাছে যাওয়ার চেষ্টা করো জনগণ থেকে দূরে থাকো না জনগণ যনতকে মনে করে এ তুমি তার লোক তাহলে সে তোমাকে রক্ষা করবে বস আমরা এই জাতীয়র দেশে যার কাছে আপনি জিজ্ঞেস করেন নির্বাচন সবারই কিন্তু এক ধরনের সংখ্যা থাকে এখনো কিন্তু অনেকে বলে যে না আমি এখন আর সংকেত কই না সংকেত কই না আমি কতগুলি কথা বলি আপনি দেখেন কতদিন দেখেন যে জুন মাসের ছয় তারিখ মানে ঈদের আগের দিন ডক্টর নিউজ বলছিলেন এপ্রিল ইলেকশন দিবেন উনি এপ্রিল থেকে মোটামুটি সরলেন করবে যেদিন উনি ইয়ে আপনার তেরোই জুন যখন নাকি লন্ডনে বৈঠকটা করলেন বললেন যে এটা রোজার এক সপ্তাহ আগেও হতে পারে যদিও তার সঙ্গে শর্ত টর্ত ছিল তা আমি এটা নিয়ে আমার আমাদের দ্বিধা ছিল সন্দেহ ছিল আমাদের বুঝে একটা সাত পাঁচ বুঝে দিয়ে আসছে এত মন হয়েছিল আমি বিএনপি টুপি একটু দুঃখিত হয়েছিলাম এত খুশি হন কেন বলছিলাম এগুলি বিএনপি বুঝে দিয়ে না বুঝে আসছেন বলছিলাম কিন্তু আপনার সামনে বলছিলাম বুঝে একদিন বলছিলাম এবং এটা আমার কিন্তু অনেস্ট অপিনিয়ন ছিল সব সমস্যার সমাধান ইলেকশন হলে হবে না কিন্তু ব্যাপারটা কি আপনি গণতন্ত্রের পথে যাওয়ার গণতন্ত্রের উপনীত হওয়ার যতগুলি পথ আছে যতগুলি সম্ভাব্য পথ আছে সমস্ত পথের প্রথম পদক্ষেপ হচ্ছে একটা নির্বাচন নির্বাচনটা ভাই হতে হবে এই নির্বাচন করে মনে অসীম ভাই ইলেকশন করলাম অসীম ভাই যাই মানে ওইখানে উল্টাপাল্টা কাম শুরু করলো আমার আনহ্যাপি আমি আগামী ইলেকশন ভোট দেবো না আমি তো বলি এত সংস্কার লাগে না রে ভাই মানে দুইটা সংস্কার করেন একটা হলো নির্বাচন ব্যবস্থা আর একটা সংস্কার করেন বিচার ব্যবস্থা বাকি অটো দুটাই কিন্তু হয়ে যাবে আমাদের তো সিস্টেমটা কি ইলেকশন যে কি জিনিস সেটা অনেকে বুঝেও না পৃথিবীর মানে উত্তর কোরিয়াতেও যেটা ইলেকশন হয় উত্তর কোরিয়া তো একটা একজন প্রার্থী থাকে ইলেকশন দেওয়ার সুযোগ পায় আমাদের দেশে এমন কম পক্ষে কয়েক কোটি লোক আছে যারা ইলেকশন কখনো দিতে পারে না জানে না ইলেকশনটা কী আপনি যদি মনে করেন যে আমার আগে ইলেকশন দরকার নাই আগে আমাকে এই এই বিষয়গুলো চেঞ্জ করতে হবে যদি আপনি মনে করেন তাহলে এক বছর না তাহলে দুই বছর তিন বছরের সময় অনেক কম কারণ আপনি চেঞ্জ করবেন দীর্ঘদিন ধরে একটা সিস্টেম চলছে সেই সিস্টেম আপনি কিছু চেঞ্জ আনবেন সেই চেঞ্জগুলো যদি আপনি পূর্ব শর্ত হিসাবে বলেন সেক্ষেত্রে কিন্তু এক বছর তেমন একটা সময় না কিন্তু আমার প্রশ্নটা হলো কি সেই চেঞ্জগুলো প্রয়োজন আমরা শেয়ার করছি না কিন্তু সেই চেঞ্জগুলো করার জন্য এই সরকার যে ক্যাপেবল এইটা আপনি কীভাবে পাইলেন প্রমাণটা এই সরকার তো আমার কাছে মনে হয় না যে অত ক্যাপেবল গভর্নমেন্ট দেখেন আজকে একটা ইম্পর্টেন্ট ইন্টারেস্টিং কথা সংস্কার কর্মসূচি নিয়ে আলোচনা হচ্ছে প্রধান উপদেষ্টা জাতির সামনে ভাষণে উনি এই সংস্কার করা কার্যক্রম ঠিকঠাক মতো চলার জন্য একজন ব্যক্তির নাম উল্লেখ করেছেন জাতির পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই যেটা নিয়ে আমার বিয়াটা আপত্তি উনি কি মানে উনি এই লোকটাকে এন্ডোর্স করতেছেন আর কি যে হি দ্য হি ইজ দ্য ফিটেস্ট পারসন তো আমি যদি বলি যে উনি না থেকে এনে আরেকজন থাকলে হয়তো আরো ভালো হতো প্রমাণটা করতো ওনার কাছে এটি বেস্ট কারণ ওনার দেখার দৃষ্টিটাও এটুকুই এটা আমি মনে করি পার্সোনালি তো এখন এই জায়গাটা হলো কি আপনি আমি অনেক সংস্কার চাই কিন্তু এরা কি সেই সংস্কারের জন্য যোগ্য ব্যক্তি এটাই মনে করি না দেখেন আমি আর একটা কথা বলি সংস্কার জিনিসটা কী আপনি কিন্তু রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করেন এই সংস্কার বুঝে না উদাহরণ দিয়ে দেখাইতে হয় যে গত এক বছরে এই সরকার কি তারা তারা যেভাবে দেশটা চালাইছে এর মধ্যে কি এমন একটা এক্সাম্পল তৈরি করতে পারছে যে এক্সাম্পলটা দেখে আমি রিক্সাওয়ালাকে বলতে পারি যে তুমি যে সংস্কার বুঝো না দেখো সরকার এই কাজটা কি সুন্দর করতেছে না হ্যাঁ সুন্দর করতেছে এইটাই সংস্কার যদি আমি বলতে পারতাম তাহলে কিন্তু আমি বুঝতাম যে এরা কি সংস্কার করবে কি করতে চাই তাদের মাথায় আছে তো ওই জিনিসটা নিজেদের জীবন যাপনে নিজেদের সরকারের মধ্যে প্রয়োগ করে দেখা দিতে পারত আমরা হ্যাপি হইতাম ওনারা দেখাইতেও পারে না দেখাতে পারে না এই কারণে যে উনার উনি যাদের নিয়ে গপ্যটা করছেন এই লোকগুলি তো ওই পচে যাওয়া সিস্টেমের মধ্যে থেকে উঠছে শুনেন একটা সরকারের যে পরিচালনা পদ্ধতি এটা কিন্তু আপনি হঠাৎ করে কোনো থাকে আপনার এটা কিন্তু আসামি উপায় আসবে না নাজিল হবে না এটা কিন্তু একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসবে সেই প্রক্রিয়াটা কি সেই প্রক্রিয়াটা হলো সরকারের মূল বক্তব্যটা হলো সরকারের শক্তির উৎসটা কি সরকারের শক্তির উৎস জনগণ এইটা যখন সবাই বুঝবে এটা যখন সবাই আচরণের মাধ্যমে প্রয়োগ করবে প্রমাণ করবে দেখাবে তখনই আপনি বুঝবেন যে পরিবর্তন হচ্ছে সংস্কারটা হচ্ছে একদিনে হবে না একদিনে কোনো সংস্কার হয় না কখনো পলিটিক্যাল পার্টিগুলি যারা আছেন ওনারা তো এখন পর্যন্ত বলতেছেন না কারণ একটা ইলেকশন চান চুপচাপ মানে চুপচাপ ধমক ধমক্ষেত চুপচাপ হাসেন হাসি মুখে গ্রহণ করে নেন ইলেকশনে গেলে পাশ করুক

আমি তো মনে করি এই দেশের সাধারণ মানুষ বলছে যে এটাই সব বাংলাদেশের সাধারণ মানুষ একত্রিশ বছর মধ্যে যতটুকু জানে এই সংস্কারের প্রস্তাবগুলিটা অতটুকু জানে না কারণ এই একত্রিশ বাসে তারা বুকলেট বাই করছে লিফলেট বাই করছে মানুষের কাছে গেছে ওয়ার্কশপ করছে উপজেলা পর্যায়ে বন্ধ করছে জেলা পর্যায়গুলিতে তারেক রহমান সাহেব ভার্চুয়ালি যুক্ত হয়েছে একটা জেলা পর্যায়ের একজন নেতা সে যখন তারেক রহমান সাহেবকে ভার্চুয়ালি পায়